আজকে আমি নুডলস রান্না করব, মেকারনি দিয়ে নুডলস রান্না করব। আর এখানে আমি চিকেন নিয়েছি। চিকেনটা এখন আমি একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি, ভালো করে ভাজা ভাজা করে। তারপর আর এখানে কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আর দুইটা ডিম নিয়েছি। আর এগুলি আমি মেকারনি আর নুডলস একসাথে করে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আলু দিয়েছি। এখন আমি আমার মাংসটা ভাজা ভাজা হয়ে এসেছে। এখন পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা আর মাংসটা ভালো করে ভেজে নেব একসাথে। এখন ডিমটা ভেঙে দিয়ে দিয়েছি আর সামান্য লবণ দিয়ে দিয়েছি। ডিমটা ভালো করে ভেজে টমেটো আর কাঁচামরিচটা দিয়ে দিব। এখন টমেটোটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব কাঁচামরিচটা। আমার বাসায় এত ঝাল খায় না, আমি হালকা পরিমাণে মরিচ দিয়েছি যেন ঝাল না হয়। এখন আমি অল্প পরিমাণে সয়া সস দিয়ে দেব, যেহেতু মেকারনি দিয়ে আমি আজকে নুডলস রান্না করব, এর জন্য আমাকে অল্প পরিমাণে সয়া সস দিতে হবে। আর দিয়ে দিব একটু বারবিকিউ মশলা, বেশি দিতে হবে না, অল্প পরিমাণে। টমেটো সস থাকলে দিলে আরও ভালো, তবে আমি টমেটো সস দিব না, কারণ খাওয়ার সময় টমেটো সস দিয়ে খাবে। এখানে আমি অল্প পরিমাণে একটু হালকা একটু গোলাপ জল দিয়ে দেব, এটা শুধু ঘ্রাণের জন্য, জাস্ট ফ্লেভারটার জন্য অল্প একটু। এখন আমি নুডলসটা দিয়ে দেব।
এখন আমি নুডলসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন মশলাগুলি দিয়ে দেব। মানে ইয়ে হয় না কি? এই যে এখন আমার নুডলসটা কমপ্লিট হয়ে গেছে, মেকারনি দিয়ে নুডলস।